মানুষ রূপী জানোয়ার,
ঠিক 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 মানুষ রূপী জানোয়ার।
ধর্ষক তোমার শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই,
বিচার চাই, ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই, R.G KAR বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
দখল দিয়ে রাখতে করো, নারী এবার খোলা ছাড়ো। দখল দিয়ে রাখতে করো, নারী এবার খোলা ছাড়ো। করো প্রতিবাদ, হত্যাকারী
হোক বরবাদ।
হত্যাকারী হোক বরবাদ। জেগে ওঠো, করো প্রতিবাদ, হত্যাকারী হোক বরবাদ। রাত হোক না যতই কালো, বুকে বুকে আগুন জ্বালো। অপরাধী নিপাত যাক, নির্যাতিতা বিচার পাক।
অপরাধী নিপাত যাক, নির্যাতিতা বিচার পাক।
অপরাধীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অপরাধীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
রাত হোক না যতই কালো, বুকে বুকে আগুন জ্বালো।
রাত হোক না যতই কালো, বুকে বুকে আগুন জ্বালো।
রাত্রিরেতে কিনবো দিন, যাচ্ছে নারী আসছে দুদিন।
রাত্রিরেতে কিনবো দিন, যাচ্ছে নারী আসছে দুদিন।
মানুষ রূপী জানোয়ার।
মানুষ রূপী জানোয়ার।
ধিক ধিক ধিক্কার, মানুষ রূপী জানোয়ার।
ধিক ধিক ধিক্কার, মানুষ রূপী জানোয়ার।
বিচার চাই, বিচার চাই, R.G KAR বিচার চাই।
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 We want
justice.
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য। তোমরা সবাই না মানুষ রূপী জানোয়ার।
মানুষ রূপী জানোয়ার।
বিচার চাই, বিচার চাই, R.G KAR বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, R.G KAR বিচার চাই।
Justice!
We want justice.
We want justice!
We want justice.
We want justice!
We want justice.
আলোটার কাছে একটু প্রত্যেকে দাঁড়াও, এখানে আমরা আমাদের মিছিলটা শেষ করব। একটু টোটো ভাই, তুমি সামনের দিকে চলো আর একটু সবাই আলোটা আসুক, আলোটাই সবাই আসুক।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে এই মিছিলটা। তো যাই হোক, আমি একটা খুব একটা ছোট্ট থেকে ভিডিও করেছিলাম, কারণ বেশি মানে বড় এখানে ভিডিও করা হয়নি। তো আমি বলবো তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ শেয়ার করো, আর তোমরাও এরকম প্রতিটা গ্রামে গ্রামে মিছিল অবশ্যই কিন্তু বার হও, কারণ এটা হচ্ছে খুব একান্তই খুবই প্রয়োজন। আর দেখতেই পেলে যে আমরা কত বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আজকে এই কাণ্ডটা করলাম। আমাকে দেখেই বুঝতে পেরেছো যে আমি কত বৃষ্টি ভিজে। চলো বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ সবাই মানে পাশে সবার থেকো।